দু একটি ছাড়া রাজধানীর কোনো থানায় এখনও পুলিশের স্বাভাবিক কার্যক্রম শুরু হয়নি। ভাঙচুর হয়নি এমন থানাগুলোতে লোকবলের সংকট আর পুড়ে যাওয়া ভবনগুলোতে জিডি করা ছাড়া অন্য কোনো কাজ হচ্ছে না। পুলিশ কর্মকর্তারা বলছেন, অধস্তন পুলিশ সদস্যদের মনোবল ফিরিয়ে আনাই এখন সবচেয়ে জরুরি। এনামুল কবির রূপমের রিপোর্ট।
6000 mAh ব্যাটারির one and only power master Next G N73।
রাজধানীর মোহাম্মদপুর থানা ভাঙচুর আর আগুন সন্ত্রাসে পুড়ে ছাই, আসবাব, দলিল দস্তাবেজ সহ পুরো স্থাপনা। চলছে এলাকাবাসীর সহায়তায় ঝাড়া মোছার চেষ্টা। ভেতরে পাওয়া মূল্যবান কাগজপত্র জমা হচ্ছে নিরাপত্তার দায়িত্বে থাকা সেনাবাহিনীর কাছে। তবে ধানমন্ডি থানার চিত্র একেবারে ভিন্ন। হামলা থেকে বেঁচে যাওয়া ভবনে চলছে অনেকটা স্বাভাবিক কর্মকাণ্ড, কিন্তু সেখানেও লোকবলের অভাবে চালু হচ্ছে না রাতের টহল কার্যক্রম।
বর্তমানে যে একটা টার্মোয়েল সিচুয়েশন যাচ্ছে, তো এই মুহূর্তে আমরা যারা পুলিশের পেশাদার বাহিনী এবং আমরা যারা পেশাদার অফিসার আছি, তারা চেষ্টা করে যাচ্ছি ফোর্স এবং অফিসারের মনোবল বৃদ্ধি করতে, একটা রেগুলার যে আমাদের থানার কার্যক্রম সেটাতে ফেরত আসার। তো এর মধ্যে আমার রেগুলার যে পেট্রোলিংটা থাকে, পেট্রোলিংটা বাদে বর্তমানে ধানমন্ডি থানার বাকি সকল কার্যক্রম আমরা শুরু করেছি এবং থানায় আমার টোটাল জনবলের 80% তারা উপস্থিত আছে। তো আমার এখানকার ফোর্স অফিসার যথেষ্ট তাদের মনোবল ভালো আছে এবং তারা জনগণের সেবা দিতে প্রস্তুত আছে।
সকালে উত্তরা পূর্ব থানায় আসেন ঢাকার পুলিশ কমিশনার মাইনুল হাসান। পুড়ে অঙ্গার হয়ে যাওয়া ভবনের সামনে একটি টেবিল বসিয়ে জিডি করার ব্যবস্থা করা হয়। আর কাছের উত্তরা পশ্চিম থানার ওসি কাজে যোগ না দেয়ায় দায়িত্ব পালন করছেন তদন্ত ইন্সপেক্টর। নিচতলায় ডেস্কে একজন মাত্র এএসআই, কাজে যোগ দেননি নিচের পর্যায়ের কোনো পুলিশ সদস্য। তবে রাজধানীর অর্ধেকের বেশি থানার কার্যক্রম চালুর দাবি করেছে পুলিশ হেডকোয়ার্টার। আপাতত সাধারণ ডায়েরি, মরদেহের সুরতহাল প্রতিবেদন তৈরি করা হচ্ছে। Enamul Kabir Rupam, Channel I, Dhaka.